আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? নাম কি?
ফাতেহা আক্তার।
ফাতেহা আক্তার।
জি।
আচ্ছা, কে কে আছে পরিবারে?
মা আছে, ভাই বোন আছে।
মা আছে আর ভাই বোন আছে?
জি।
বাবা নাই?
বাবা আছে, ও আলাদা থাকেন।
বেঁচে আছে, গাছে নাই, বিয়ে শাদী করে আলাদা থাকে না?
হ্যাঁ, বেঁচে আছে আর কি, বিয়ে শাদী করছে আলাদা।
আচ্ছা আচ্ছা, তো মা আর বোন আছে না?
জি।
কোন জায়গায় থাকেন মা বোনকে নিয়ে?
এই ঢাকায় থাকে।
আচ্ছা, পড়াশোনা করছেন কতটুকু?
জি। ক্লাস সেভেন পর্যন্ত।
তারপর বন্ধ?
হ্যাঁ, পড়াশোনা করতে পারিনি, কাজ করে একটা টেলার্সে।
টেলার্সে কাজ করেন?
জি, একটা ম্যাডামের দোকানে করে।
সুন্দর কাজ করেন। বিয়ে শাদী করেন নাই?
জি না,
কেন?
করা হয় না আর কি, কষ্টের মধ্যে আছে।
বয়স হয়েছে? বয়স কত?
হ্যাঁ, বয়স হয়েছে আঠারো বছর।
বিয়ে শাদীর জন্য আসে না কেউ?
আর ছিল, এখন গুছায় নিতে হয়, যেহেতু অসহায় মানুষ সেজন্য।
আচ্ছা, সেই জন্য হয় না না?
জি।
ও, এখন প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদনে আসছি, যদি ভালো একজন গুছায় গাছে নিয়ে বিয়ে শাদী করতে পারে সেজন্য।
সেজন্য আসছেন, মানে গুছিয়ে গেছে নিতে পারলে তার কাছে বিয়ে শাদী করে সংসার করবেন।
জি। জি।
ও, আচ্ছা, তো কেউ যদি এই জীবন আসতে চায় বা গুছিয়ে গেছে নিতে চায় তাহলে যোগাযোগ করবে কিভাবে?
এই নাম্বার দিব, মোবাইল নাম্বার।
Mobile number.
জি।
বাসায় কি আসতে কথা বলেন না ভিডিওতে এসে ভয় লাগতেছে কোনটা?
না, আসছি মানুষের কথা শুনে আসছি।
হুম, মানুষের কথা শুনে যে যদি ভাগ্যটা পরিবর্তন হয় না,
জি। হ্যাঁ, ওনাকে বিয়ে শাদী হইতেছে তার জন্য।
তার জন্য। তো যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন দুই তিনটা করে।
Zero one eight one
Zero one eight one
double three
double three two eight four zero seven.
two eight four zero seven. জি।
আচ্ছা দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight one double three two eight four zero seven, এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, এই যে মনে করেন হিজাব পরে আসছেন ভিডিওতে, চেহারা তো দেখা যায় না, শুধু একটু কথা বোঝা যায়। কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য বা বিয়ে শাদী ফাইনাল করার জন্য, ঠিকানা দিবেন না?
জি।
আসতে পারবে না?
হ্যাঁ।
কোনো সমস্যা নেই?
না, আমি ঢাকায় থাকি।
হয়তো এসে গেল আপনার গার্জিয়ান যারা পাশে আছে তাদের সাথে একটু কথা বলে গেল ওই হিসেবে।
হ্যাঁ, বলান যাবে।
আচ্ছা, আর কিছু বলবেন?
জি, বলছি ভালো যদি গুছায় গেছে কেউ পাশে থাকে তার সাথে সম্পর্ক রাখবো।
আচ্ছা, আপনিও মানে যারা ফোন দেয় সবাই তো আর পাশে থাকতে পারবো না, হয়তো একজন পাশে থাকবো, দশজনে ফোন দিব, তাদের সাথে আপনিও ভালো করে কথা বলেন।
হ্যাঁ, একজনের কথাই বলছি।
হ্যাঁ,
জি।
ঠিক আছে, ওকে, ভিডিও শেষ করে দেবো।
হ্যাঁ, শেষ করে দাও।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।